আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার একটি DJI use ড্রোনের সেল পোস্টের ভিডিও নিয়ে আসলাম। এটা কিন্তু একটি অসাধারণ drone, কারণ এটার মডেল হচ্ছে DJI mini 3 Pro। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে DJI mini 3 Pro। খুবই চমৎকার একটি drone, কারণ এটাতে আপনি সেন্সার পাবেন চারিদিকে। আর এটা ফুল কম্বো প্যাকেজ, দেখতে পাচ্ছেন তিনটে ব্যাটারি সহ পেয়ে যাবেন, আর আরসি রিমোট সহ পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রোপেলার আপনারা 2 সেট পাবেন, ব্যাটারি 3 পিস, একটা ব্যাটারিতে আপনি 25 থেকে 30 মিনিট ফ্লাই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ড্রোনটি এখন আছে, আমি আপনাদের মাঝে অন করে দেখাবো। আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটা আছে একদম কম দামে সেল করা হবে। DJI mini 3 pro drone দেখতে পাচ্ছেন, মানে একটি চমৎকার drone দেখতে পাচ্ছেন, চারিপাশে সেন্সার আছে। আর এতে আপনি ট্র্যাকিং মোড, ফলো মোড, সব কিছু মোড পেয়ে যাবেন এই ড্রোনে। চারিদিকে সেন্সার পাবেন, আরসি রিমোট পাবেন। দেখতে পাচ্ছেন রিমোটটি অন করতেছেন, দেখেন। আর ড্রোনের স্পিডটা খুবই ভালো, DJI drone মানে অসাধারণ একটি drone. তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আগে যারা হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন drone জন্য drone পাননি, আবার নতুন করে নক দিবেন, যেহেতু নতুন drone আসছে। আবার হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেল, অবশ্যই ফেসবুকে যোগাযোগ করবেন আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অবশ্যই। তো দেখতে পাচ্ছেন ড্রোনটি এখন অন হচ্ছে, দেখতে পাচ্ছেন কারেন্ট হচ্ছে রিমোটের সাথে। খুবই চমৎকার drone. তো ড্রোনে কোনো সমস্যা আছে কিনা সব কিছু দেখাবো, তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। ড্রোনে দেখতে পাচ্ছেন 100% ওকে, দেখতে পাচ্ছেন কোনো প্রবলেম নেই এবং কোনো ইস্যু নাই। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিডিও কোয়ালিটি, খুবই অসাধারণ ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন। পিছনে দেখেন দুটো সেন্সর, সামনে দুটো সেন্সর দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার। drone ক্র্যাশ করবে না, কোনো ভয় নেই, কারণ ড্রোনের সেন্সর আছে। তো ড্রোনের কন্ডিশনটা একটু দেখাই। দেখেন drone কিন্তু একেবারেই বলতে গেলে ফ্রেশ কন্ডিশন। আর এক জায়গায় একটু স্পট আছে, দেখেন এই দেখেন এখানে একটু স্পট আছে, এছাড়া সব ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। শুধু একটা স্পট আছে ওই দেখতে পাচ্ছেন। ড্রোনের কন্ডিশন দেখেন খুবই চমৎকার। আর সাথে পেয়ে যাবেন চমৎকার একটি ব্যাগ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ব্যাগ এটা। তো এই ড্রোনটি সেল করা হবে একদম ফিলামরো কমো প্যাকেজ মাত্র 73,000 টাকায়, মাত্র 73,000 টাকায় এই ড্রোনটি নিতে পারবেন, একদম আরসি রিমোট সহ ফুল কমো প্যাকেজ। তো যাদের বাজেট কম বেশি আছে, আমার ইউটিউব চ্যানেল অনেক কম দামি দামি drone আছে, সব ভিডিও দেখে আসবেন। যার যেরকম বাজেট অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি কী ড্রোনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।